ওয়েস্টফেলিয়া শান্তিচুক্তি বা পিস অফ ওয়েস্টফেলিয়া। পরিচয়: ইউরোপে শান্তি প্রতিষ্ঠার জন্য স্বাক্ষরিত চুক্তির সমষ্টি। চুক্তি স্বাক্ষর হয় 1648 সালে জার্মানির ওয়েস্টফেলিয়ায়। প্রেক্ষাপট: ষোড়শ শতকের রিফরমেশনের প্রভাবে সপ্তদশ শতকে ইউরোপের বিভিন্ন দেশে ধর্মযুদ্ধ ছড়িয়ে পড়ে। এই যুদ্ধ 1618 সাল থেকে 1648 সাল পর্যন্ত স্থায়ী হয়। 1648 সালে ওয়েস্টফেলিয়া চুক্তির মাধ্যমে এই ধর্মযুদ্ধ শেষ হয়। চুক্তির উদ্দেশ্য ইউরোপে 30 বছর ব্যাপী এবং স্পেন ও ডাচদের মধ্যে 80 বছরের যুদ্ধের অবসান। ফলাফল: স্বাধীন রাষ্ট্রভিত্তিক আন্তর্জাতিক সম্পর্কের ইতিহাস শুরু এবং আধুনিক রাষ্ট্র ব্যবস্থা ধারণার সূচনা। চুক্তি হয় তিনটি। প্রথমটি হচ্ছে পিস অফ মুনস্টার, ডাচ রিপাবলিক বনাম স্পেন সাম্রাজ্যের মধ্যে। মুনস্টার চুক্তি বা ট্রিটি অফ মুনস্টার হয় রোমান সাম্রাজ্য বনাম ফ্রান্সের মধ্যে। ওসনাব্রাক চুক্তি হয় রোমান সাম্রাজ্য বনাম সুইডেনের মধ্যে। রিফরমেশন। রিফরমেশন অর্থ হচ্ছে পুনর্গঠন, অর্থাৎ রিফরমেশন হলো খ্রিস্টান ধর্মের সংস্কার আন্দোলন। এর অন্য নাম হচ্ছে প্রোটেস্ট্যান্ট সংস্কার আন্দোলন। রেনেসাঁ যুগে খ্রিস্টান ধর্ম দুই ভাগে বিভক্ত হয়ে পড়ে। এক, ক্যাথলিক বা পাপিস্ট, ধর্মগুরু পোপের অনুসারী। দুই, প্রোটেস্ট্যান্ট বা পোপের বিরুদ্ধে, এগেইনস্ট the pope. Reformation আন্দোলনের সূচনা করেন জার্মান ধর্ম সংস্কারক মার্টিন লুথার। সমাপ্তি হয় 30 বছর যুদ্ধ শেষে ওয়েস্টফেলিয়া চুক্তির মাধ্যমে 1648 সালে।